আসসালামু আলাইকুম। সৃজনশীল অঙ্ক নাম্বার 22। এখানে ক, খ এবং গ তিনটাই সমাধান করব। প্রথমে ক নাম্বার। উদ্দীপকে বলেছে একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ অপেক্ষা 5 মিটার বেশি, মানে প্রস্থ যেটা হবে তার ডাবলের চেয়েও 5 মিটার বেশি হলো দৈর্ঘ্য। বাগানটির পরিসীমা 40 মিটার। ক নম্বর প্রশ্নে বলেছে দৈর্ঘ্য x metre ও প্রস্থ y metre হলে উপরের তথ্যের আলোকে দুইটি সমীকরণ গঠন করো। তাহলে এটা একদমই সহজ ক নম্বর প্রশ্ন। আমরা প্রশ্নটা একটু বুঝে নিই। মনে করো এটা সেই বাগান, আয়তাকার বাগান। দৈর্ঘ্যকে যদি আমরা, প্রস্থকে যদি x ধরি, তাহলে দৈর্ঘ্য হলো x এর দ্বিগুণ, মানে 2x plus 5, মানে দ্বিগুণ হয়েও 5 মিটার বেশি। ক নাম্বার প্রশ্নে বলেছে যে দৈর্ঘ্যকে x ধরো আর প্রস্থকে y ধরো। এখানে এই দৈর্ঘ্য এইটা না ধরে দৈর্ঘ্যকে আমরা x ধরবো আর প্রস্থকে আমরা y ধরবো। তাহলে আমরা এই দৈর্ঘ্যকে x এবং প্রস্থকে y ধরে সমীকরণ গঠন করব। আমরা এখানে লিখব এইভাবে ক নাম্বারের সমাধানে, দৈর্ঘ্য সমান x metre ও প্রস্থ সমান y metre হলে সমীকরণ জোট হবে। সমীকরণ জোট বলতে সমীকরণ দুটি, মানে এই সমীকরণ দ্বয়। তাহলে এই দুটা সমীকরণ হবে, প্রথমটা হবে এই যে প্রথম শর্ত অনুযায়ী এখানে আমরা এই x সমান 2y plus 5 এটা লিখতে পারি, কারণ দৈর্ঘ্য এটা হলো x, এই x দ্বারা আমরা দৈর্ঘ্যকে বোঝাচ্ছি, মানে এই যে এই পুরো বড় লাইনকে বোঝাচ্ছি, আর এই ছোট লাইনকে আমরা y ধরেছিলাম, প্রস্থ হলো y। তাহলে 2y মানে কি, y এর দ্বিগুণ, সেখান থেকে 5 বেশি, মানে তার সাথে আরো 5 যোগ। এটা তাহলে প্রথম সমীকরণ হলো। এখন আমরা এটাকে যদি কি করি, এই y 2y কে এই বামে নিয়ে আসি, তাহলে প্লাস 2y বামে এসে হয়ে গেল মাইনাস 2y, এই প্লাস 2y বামে এসে হয়ে গেল মাইনাস 2y। এখন আমরা দ্বিতীয় সমীকরণ গঠন করব এইভাবে, x plus y, তার মানে কি দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ গুণন 2, তার মানে বোঝাই যাচ্ছে এটা হলো এই মানে পরিসীমার সূত্র। তাহলে পরিসীমা দেওয়া আছে 40, এই জন্য এখানে 40। তাহলে দ্বিতীয় শর্ত অনুযায়ী আমরা দ্বিতীয় সমীকরণ তৈরি করলাম। এখন দেখো এই গুণন 2 দ্বারা এই y কেও গুণ x কেও গুণ, তাহলে 2x। আচ্ছা, তাহলে এটাও আমরা করতে পারি, অথবা এটাকে আমরা যদি ডানে পার করে নিয়ে যাই তাহলে আরো সহজ হয়। তাহলে 40 ভাগ 2 গুণন 2 বাম পাশে থেকে ডানে চলে গেল, হয়ে গেল ভাগ 2। 40কে 2 দিয়ে ভাগ করলে হয় 20, তার মানে x plus Y সমান 20 আর x minus 2y সমান 5। এই যে দুটো সমীকরণ, এটা আমরা গঠন করলাম। এখন খ নাম্বারে বলেছে অপনয়ন পদ্ধতিতে সমীকরণ জোটের সমাধান করো। আমরা অপনয়ন পদ্ধতি বলতে অপসারণ পদ্ধতি বা x অথবা y এর মধ্যে যে কোনো একটাকে আমরা অপসারণ করব। যেমন দেখো এখানে আমরা যদি যোগ করি তাহলে x x 2x হচ্ছে, বাদ যাচ্ছে না। কিন্তু যদি বিয়োগ করি, x থেকে x যদি বিয়োগ করি তাহলে কিন্তু এই x কাটা যাচ্ছে, এখানে কোনো x আর থাকবে না। এই জন্য আমরা এখানে যোগ না করে বিয়োগ করব। এখন এই x x কাটা গেল, মানে প্লাস x আর মাইনাস x কাটা গেল। এখন এই মাইনাস আর এই মাইনাসে প্লাস 2y আর একটা y plus করলে 3y হয়, মানে মাইনাস 3y। বড়টাতে মাইনাস আছে, এই জন্য মাইনাস চিহ্ন এখানে রইল, এই সমান চিহ্ন এখানে আসলো। আর প্লাস মাইনাসে মাইনাস, 20 থেকে 5 বিয়োগ করলে 15, বড়টার আগে মাইনাস আছে এই জন্য মাইনাস থাকলো। এখন এটারও আগে মাইনাস, এটারও আগে মাইনাস, দুটার আগে কিন্তু মাইনাস রয়েছে। আচ্ছা, তার আগে আমরা যদি এই 3 কে এই পাশে পার করে দিই তাহলে 3 আর y এর মাঝে গুণ ছিল, এই পাশে এসে 3টা ভাগ হয়ে গেল। এখন এখানে মাইনাস 15কে 3 দ্বারা ভাগ করলে মাইনাস 5 হয়। এখন আমরা এই দুটা মাইনাস যদি কেটে দিই তাহলে y সমান 5 হয়। আচ্ছা, এখন আমরা এখানে y এর মান পেলাম 5। এই y এর মান যে কোনো একটা সমীকরণে বসাই। আমাদের কাছে এই সমীকরণটা সহজ মনে হচ্ছে, x plus y সমান 20, এই জন্য এটা নিলাম। এটা নিলেও হতো, এটা নিলে আবার এখানে গুণ করা লাগতো। যাই হোক, যে কোনো একটা সমীকরণ নিলেই হবে। এখন এই y এর জায়গায় y না লিখে 5 লিখলাম, মানে y এর মান লিখলাম। এখন প্লাস 5 কে এখান থেকে তুলে ডানে নিয়ে গিয়ে মাইনাস 5 হয়ে গেল। 20 থেকে 5 মাইনাস করলে 15 থাকে। দেখাই যাচ্ছে x এর মান 15, y এর মান 5। এই হলো আমাদের খ নাম্বারের সমাধান। এখন গ নাম্বারে বলেছে লেখচিত্রের সাহায্যে সমীকরণ জোটের সমাধান করো। লেখচিত্রের অর্থাৎ গ্রাফ পেপারের মাধ্যমে সমাধান করতে হবে। তাহলে আমাদের প্রথম সমীকরণটা এইটা, এখান থেকে আমরা কি করব, x অথবা y এর মান বের করব। এই জন্য আমরা y এর মান আগে বের করছি এখানে, যার কারণে x কে আমরা ডানে পাঠিয়ে দিলাম, মাইনাস x হয়ে গেল। এখন এই মাইনাস 2y যা আছে তাই থাকলো, আর মাইনাস x আগে লিখলাম, প্লাস 5 পরে লিখলাম। আচ্ছা, এখন দেখো দুটার আগেই মাইনাস আছে, এখনই কাটা যাবে না, আমাদের এখানে ব্র্যাকেট দিয়ে ঢেকে দিতে হবে। ব্র্যাকেট দিয়ে 2y ঢেকে দিলে মাইনাসটা সেপারেট হয়ে আলাদা হয়ে থাকলো। আর এখানে x plus 5 কে ব্র্যাকেট দিতে গেলে x minus 5 লিখতে হলো, এই জন্য যে ব্র্যাকেটের বামে যদি মাইনাস থাকে তাহলে ভেতরেরটা এখানে প্লাস থাকবে না, অপোজিট হয়ে বিপরীত হয়ে মাইনাস হয়ে গেল। এখন এই মাইনাস এই মাইনাস কাটা গেল, তাহলে 2y সমান x minus 5 এটা থাকলো, আর y সমান x minus 5 ভাগ 2। কেন ভাগ 2 হলো? কারণ এখানে 2 গুণ অবস্থায় আছে, সাইড চেঞ্জ হয়ে ভাগ হয়ে গেল। এখন এই যে এটা হলো y এর মান, y এর মান পেলাম। এখন যদি এই x এর জায়গায় x এর বিভিন্ন মান বসাই তাহলে y এর বিভিন্ন মান হবে। x এর মান পরিবর্তন করলে y এরও মান পরিবর্তন হবে। তাহলে এই কথা আমরা লিখে নিব, নিয়ে এটা ছক করব, x আর y লিখে নিব। এখন x এর মান এখানে কত ধরবো? আমরা যদি এখানে x এর মান -1 ধরি তাহলে -1 -5, মাইনাস মাইনাসে প্লাস 1 আর 5 প্লাস করলে -6 হয়, -6 কে 2 দ্বারা ভাগ করলে -3 হয়। এটা হলো y এর মান। এখন এখানে আমরা x এর মান যদি 3 ধরি, 2 কেন ধরলাম না? কারণ 2 ধরলে এখানে বিয়োগ করলে 3 হবে, 3 কে 2 দ্বারা ভাগ করা যাবে না, এই জন্য 2 ধরলাম না। 2 ধরলে দশমিক আসবে, ভাগফল ঝামেলা হবে। তাহলে 3 ধরলাম, 3 আর 5 মাইনাস করলে 2 হয়, মানে -2, -2 কে 2 দ্বারা ভাগ করলে -1 হয়। এরপরে এখানে x এর মান যদি আরেকটা ধরি, মনে করো যে 5 ধরলাম, 4 ধরলেও দশমিক আসবে, 5 ধরলাম, 5 ধরলে 5 থেকে 5 বাদ দিলে 0, 0 কে 2 দ্বারা ভাগ করলেও 0। আমাদের প্রথম সমীকরণের কাজ শেষ। এখন দ্বিতীয় সমীকরণটা নিয়ে আসলাম। এখান থেকে এই x কে তুলে ডানে নিয়ে এসে মাইনাস x হয়ে গেল। এখন এই সমীকরণে আমরা বিভিন্ন মান ধরবো x এর আগের মতো করে। তাহলে x আর y লিখে নেব। এখন x এর মান যদি এই জায়গাতে 1 ধরি তাহলে 20 থেকে 1 বাদ দিলে 19, তার মানে y এর মান 19 হবে। আবার x এর মান যদি 2 ধরি তাহলে 18 হবে। x এর মান যদি 20 ধরি তাহলে 0 হবে। x এর মান 10 ধরলে y এর মান 10 হবে। এইভাবে আমরা এখানে লিখে নেব। তাহলে 3 ধরলাম, তাহলে x এর মান হবে 17। আচ্ছা, এখন এই যে দুটা ছক আমরা পেলাম, এই দুটো ছক আমরা এখানে লিখে নিলাম, নিয়ে একটা গ্রাফ পেপার নিলাম, নিয়ে x আর y Axis আঁকলাম। তাহলে ডান দিকে হলো x, বাম দিকে x Axis, উপরের দিকে y আর নিচের দিকে লিখবো y prime, x x prime, y y prime. আচ্ছা, এখন মাঝখানে আমরা এই পয়েন্টকে 0 পয়েন্ট হিসেবে দাগ দিব। এখন এই জোড়া দেখো -1 -3, মানে এই বিন্দু থেকে -1 বলতে এক ঘর বামে যাব, আবার -3 বলতে 3 ঘর নিচে যাব, তার মানে এই জায়গায় আমাদের পয়েন্টটা হবে। তারপরে 3 -1, তার মানে 0 পয়েন্ট থেকে 3 -3 নয় 3, তার মানে ডান দিকে আসবো 3 ঘর, এসে এক ঘর নিচে, -1 বলতে এক ঘর নিচে, তাহলে এখানে হলো সেই বিন্দু। এরপরে 5 ঘর আর 0 ঘর, তার মানে এখান থেকে 5টা ধাপ আমরা আসলাম এখানে, 0 বলতে উপরেও নয় নিচেও নয়। আচ্ছা, এখন এই তিনটা বিন্দুকে আমরা যদি স্কেল দিয়ে রেখা টেনে দিই তাহলে এটার কাজ শেষ। এখন 1/19, x থেকে এক ঘর ডানে যাব, 19 ঘর উপরে যাব, তার মানে এখানে এসে পড়লো। তার মানে এই যে দেখো এখানে 5, এখানে 5 10, আর এই 5 15, 16, 17, 18, 19। আচ্ছা, তাহলে এক ঘর ডানে এসে 19 ঘর উপরে গেলাম, তারপরে 2 ঘর ডানে 18 ঘর উপরে, 2 ঘর ডানে 18 ঘর উপরে, তার মানে এখানে, তারপরে হলো 3 ঘর ডানে 17 ঘর উপরে, এইটা, এই যে 3 ঘর আসলাম, এসে 17 ঘর উপরে উঠলাম। এখন এই তিনটা বিন্দু আমরা এখানে স্কেল দিয়ে কি করব, রেখা টেনে দেব। এখন আমরা এখানে যে দুই রেখাটা যে বিন্দুতে ছেদ করেছে এখানে একটা বিন্দু দিব, এই বিন্দুই হলো ভুজকোটি বা এক্স আর ওয়াই এর মান। তাহলে আমরা এখানে এক্স এর মান দেখতে পাচ্ছি যে 5, 10, 15, এক্স এর মান 15 আর ওয়াই এর মান এখান থেকে কয় ঘর উপরে, 5 ঘর, 1 2 3 4 5, এই 5 হলো ওয়াই এর মান। তার মানে এই বর্ণনাতে আমরা এক্স এর জায়গায় 15 দেব, ওয়াই এর জায়গায় বা ওয়াই এর মান 5 দেব। আর এই ভাষাটা তো আমরা প্রত্যেক অঙ্কেই একই ভাষা লিখে দিচ্ছি। তোমরা যারা ভাষা পরিবর্তন করতে পারো তোমরা আলাদা ভাষা নিজের মনের মতো করে সাজিয়ে লিখতে পারো। আচ্ছা, তাহলে আমরা এই অঙ্ক শেষ করলাম। এখন একটা হোমওয়ার্ক, 2x + 2y সমান 100 আর 2x - 2y সমান যদি 0 হয় তাহলে x এর মান কত আর y এর মান কত। সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফিজ, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।